বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের পূর্বাচল প্রজেক্টের কাজ শেষ করছিলাম। তো আসলে তাড়াহুড়া করার কারণে আপনার পরে বৃষ্টি, আমরা যখন কাজ করে শেষ করে চলে গেছি তখন বৃষ্টি ছিল না, পরে বৃষ্টি হয়েছে। পরে এখন ওনারা বলতেছে যে নাকি একটু পানি লিক হচ্ছে। তো এখন আজকে আবার দ্বিতীয়বারের মতো এই যে আজকে ঈদের, আজকে হজের দিন, 15 তারিখ, 15ই জুন। তো এখন এই কাজটা করার জন্য আবার এখানে লোক নামতে হয়েছে। খুবই রিস্ক, খুব মারাত্মক রিস্ক। আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক। আসলে কাজ করাটা বাইরে দিয়া, বিল্ডিংয়ের বাইরে দিয়ে কাজ করাটা খুবই কষ্টকর। তো আসলে লোকজন খুবই রিস্ক নিয়ে কাজ করে। মাশাআল্লাহ, এদেরকে আল্লাহ সুস্থতা দান করুক। আমি সবসময় চেষ্টা করি সেফটি বেল্ট টেল্ট দিয়ে কাজ করানোর জন্য। আসলে এখন আর কিছু পাই নেই। এখানে বাঁশের যে মাচা হয়, রশি, মোটা রশি দিয়ে বাঁধা লাগে, তারপরও পাই নেই বিধায় এখন ওনারা খুব চাপাচাপি করতেছে ঈদের আগে করার জন্য। ওনাদের বৃষ্টি হলে পানি ঢুকে যাচ্ছে বিল্ডিংয়ের ভিতরে। বিশেষ করে এই গ্লাসটা, যে গ্লাসটা সে আছে ওই গ্লাসটার জায়গা দিয়ে পানি ঢুকে যায়, এই জন্য এখন এই জন্য তাকে নামাইছি আবার মোটামুটি রশি লাগায়া, তিনটা রশি দিয়া পরে তাকে ঝুলাইছি আমি, ঝুলাইয়া এখন এই যে লাগাচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাই আমরা, তো একটু দেখবেন, খেয়াল করবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করে দিবেন। এই ধরনের কাজ খুবই ডেঞ্জারাসভাবে করতে হয় আমাদের, তো আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে হলো আপনাদের যাদের কাজের প্রয়োজন হয়, থাই গ্লাসের, গ্লাস রিলেটেড, অ্যালুমিনিয়াম রিলেটেড যত কাজ আছে সবে কাজ করে থাকি আমরা। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।